মেরাজের উদ্দেশ্যে ঊর্ধ্বগমন জগতের জন্য আসমানের দিকে নিয়ে গেলেন। যাওয়ার পরে প্রথম আসমানে যাওয়ার পর আসমানের ওই দিক দিয়ে, ওই প্রান্ত দিয়ে প্রশ্ন করা হলো, মান আনতা, তুমি কে? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। আবার ওই আসমানের প্রথম আসমানের ওই দিক দিয়ে প্রশ্ন করা হইল, হাল মাআকা আহাদুন, তোমার সাথে কি কেউ আছে নাকি? তখন জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার প্রশ্ন করা হইল, উরসিলা ইলাইহি, তাকে কি এখানে ডাকা হয়েছে নাকি? তখন জিব্রাইল আমিন বলেন, তাকে ডাকা হয়েছে। বলে তারা অনুমতি দিল ওঠার জন্য। আমার নবী প্রথম আসমানে উঠে দেখতে পাই বিশাল আশ্চর্যান্বিত একটা রহস্য ঘটনা, একটা দৃশ্য দেখতে পাই। আমার নবী প্রথম আসমানে ওঠার পরে দেখে আসমানের মধ্যে একজন ব্যক্তি বসে আছেন। ওই ব্যক্তির ডান দিকে কিছু মানুষ এবং বাম দিকে কিছু মানুষের রূহগুলা পড়ে আছে, ডান দিকে কিছু রূহগুলা দেখার পর ওই ব্যক্তি যখন ডান দিকে তাকায় রূহগুলা দেখিয়া একটু হাসে দেয়, মুখের মধ্যে মৃদু হাসি, মুখের মধ্যে কেমন ঝলঝল হাসি হাসে। আবার যখন ওই ব্যক্তি হাতের বাম দিকে তাকাই দেখে রূহগুলা দেখে, তখন কান্নায় বিভোর হয়ে যায়, ক্রন্দন করে অনেক বেশি। তখন আমার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, মান হুয়া, এই ব্যক্তিটা কে? জিব্রাইল আমিন বললেন, ইনি হচ্ছে হযরত আদম। তার হাতের ডান পাশেও তার আওলাদের রূহগুলা পড়ে আছে, তার বাম পাশেও তার আওলাদের রূহগুলা পড়ে আছে। এই রূহগুলা, ডান পাশের রূহগুলা হলো জান্নাতি, আর বাম পাশের রূহগুলা হইল জাহান্নামী। এই জন্য তিনি যখন ডান দিকে তাকান একটু হাসেন, আবার যখন বাম দিকে তাকান একটু কান্না করেন। এভাবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত মাত্র 5 মিনিট নাকি আছে। দ্বিতীয় আসমানে যখন উঠলেন, হযরত ঈসা এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। এরপরে তৃতীয় আসমানে ওঠার পর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। কিন্তু প্রত্যেক আসমানে উঠতেছে, এই প্রশ্নগুলোর সম্মুখীন, তুমি কে, তোমার সাথে কে, এগুলা প্রশ্ন করে অনুমতি দেই উঠে। এভাবে উঠে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে ওঠার পর আমার নবী সাক্ষাৎ করলেন হযরত ইদ্রিসের সাথে। আবার আমার নবী উঠলেন পঞ্চম আসমানে, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আমার নবী উঠলেন ষষ্ঠ আসমানে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আমার নবী উঠে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে উঠিয়া দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মা'মুর নামীয় মসজিদের সাথে ঠেস দিয়ে দাঁড়াইয়া আছে। সুবহানাল্লাহ বলেন না। এই সপ্ত আসমান বিশাল কাহিনী, সময় নাই। এই সংক্ষিপ্ত সফর শেষ করিয়া আমার নবী উম্মতের জন্য তিনটা হাদিয়া।